হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো প্লিজ স্কিপ না করে প্লিজ আমার ভিডিওটা একটু সম্পূর্ণ দেখো। এটা কিন্তু ইকো পার্কের দ্বিতীয় পার্ট ভিডিও। তো আগের ভিডিওতে দেখিয়েছি আমরা জুতে ঢুকেছিলাম, আর এই ভিডিওতে দেখাবো আমরা ইকো পার্কে কতটা এনজয় করলাম। তো আমরা কিন্তু এখানে ভুল করে পেছনের গেট দিয়ে ঢুকে পড়েছিলাম, যার জন্য আমরা কিছুই চিনতে পারছিলাম না। তো এবার কিন্তু প্রথমবারই আমার হাজব্যান্ডকে ছাড়া আমি এত দূরে ঘুরতে এসেছি, তো ওকে খুবই মিস করছিলাম। তো যাই হোক, ও একটা বিশেষ কারণের জন্য আসতে পারেনি, আমি আর আমার ছেলে এসেছি। তো এখানে এসে আমার ছেলের ধকল আমাকে সেরকম একটা নিতে হয়নি, ওরা সবাই খুব হেল্প করেছিল ছেলেকে ধরার জন্য, কারণ ওকে একা সামলানো আমার পক্ষে একদম পসিবল নয়। ওকে আমি যেখানেই নিয়ে যাই না কেন ও অন্য কিছুর বায়না করবে না, শুধু একটা বেলুন দিলেই ওকে হবে। আর হ্যাঁ, গাড়ি ওর অবশ্যই লাগবে, গাড়িটা খুবই পছন্দ করে ও। দেখো এখানে একটা গাড়ি দেখে ও কিন্তু উঠে পড়েছে, আর গাড়িটা মানে এমনভাবে রাখা আছে, গাড়িতে উঠে এটা ঘোরাতেই গাড়িটা কিন্তু চলা শুরু করে দিয়েছিল। তো আমরা কিন্তু একটু ভয় পেয়ে গেছিলাম, তো তারপর ওকে জোর করে ওখান থেকে আমরা নামিয়ে নিয়ে এসেছি। তো এরপরে আমরা পিরামিডে ঢুকবো। আমাদের বাড়ি থেকে কিন্তু এই ইকো পার্ক মাত্র দু থেকে আড়াই ঘন্টার রাস্তা, তবু আমার এত দিনে এখনো আসার একবারও সুযোগ হয়নি। এই প্রথমবারই এদের জন্য আমার আসা হলো। তো অনেকবার চেষ্টা করেছি আসার, কিন্তু সুযোগ হয়ে ওঠেনি। তো এসেছি এর আগে, এখানে এসে আমরা ভিক্টোরিয়া, চিড়িয়াখানা এগুলো ঘুরেছি, কিন্তু ইকো পার্কে আমার এখনো পর্যন্ত আসা হয়নি। দেখো আমরা কিন্তু চলে এসেছি তাজমহলের সামনে। তো আগ্রার যে তাজমহল আছে এটা কিন্তু হুবহু সেই রকমই দেখতে, কিন্তু এটা একটু ছোট। আর এখানে কিন্তু আগ্রার তাজমহলে যেভাবে যে পোজে ছবি তোলা হয় ঠিক সেই পোজেই ছবি তোলার মানে চেষ্টা হচ্ছিল, যেহেতু আমরা এখনো পর্যন্ত সেইভাবে তুলে উঠতে পারিনি, কারণ সেই পজিশনের জায়গা আমরা পাইনি। তো ও এখন তোলার জন্য দৌড়ে যাচ্ছে একটা একটা হিল তোলা জুতো পরার জন্য। তো ওর জুতোটা খুলে ওর বোনের জুতোটা পরে আসলো, তবুও সেই পজিশনে কিন্তু আসেনি, একটু হাতটা নিচে ছিলই। এই সময় আমাদের ওখানে কিন্তু খুবই ঠান্ডা, কিন্তু এখানে এখনো পর্যন্ত ঠান্ডা লাগছে না, একটু গরমই আছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সন্ধ্যা নেমে আসবে। আর যেহেতু এখানে একটু ঠান্ডাটা কম, সেই জন্য একটু ঘুরেও খুব মজা করে নিয়েছিলাম, খুব একটা কষ্ট হয়নি ঘুরতে।
এরপরে কিন্তু আমরা সবাই মিলে একটু আইসক্রিমও খেয়ে নিলাম। তো ও কিন্তু একটু আইসক্রিম খেতে খুব ভালোবাসে, আর ও আইসক্রিম নিয়ে বসে পড়েছে। যেহেতু ও দুপুরবেলা ঘুমায়নি, একটু একটু ডিস্টার্ব করছিল, তো আইসক্রিম দেওয়ার পরে অনেকটা শান্ত হয়ে বসে খাচ্ছে। তো এখানে ঝর্ণার জলটা কিন্তু অসাধারণ লাগছিল দেখতে। তো বাচ্চারা অনেক সময় অনেকক্ষণ ধরে ওরা মানে জ্বালাতন করছিল, ওরা বায়না করছিল সাইকেল চালাবে। তো অনেক সময় পরে আমরা এখানে এসেছি, তো ওই দিক থেকে ঘুরে আসতে একটু দেরি হয়ে গেল। তো আমরা সবাই মিলে কিন্তু সাইকেলটা চালানো শুরু করেছি। আর এখানে সাইকেল নেওয়ার আগে এখান থেকে সাইকেল নিয়েছি, ওখানে খুব একটা দামি কিছু রাখতে হয় না, তো একটা বড় অ্যামাউন্টের টাকা রেখে দিতে হয় যাতে তুমি সাইকেলটা নিয়ে পালিয়ে না যাও। তো এরপরে কিন্তু আমি আর রমা দুজনে সাইকেল চালানো শুরু করেছি। তো আমরা দুজনেই সাইকেল চালাতে পারি, কিন্তু অনেকদিন বাদে আমরা আবার ট্রাই করছি। আর তারপরে আমার গ্রাউন্ডটা সাইকেলের সাথে জড়িয়ে যাচ্ছিল, খুব প্রবলেম হচ্ছিল, ভাগ্যিস পড়ে যায়নি।
এই টুকি নিয়ে আয়।
তো আমরা কিন্তু সবাই সাইকেল চালানোর পরে এনার এখন বায়না হয়েছে উনি গাড়ি চালাবে। উনি যেহেতু সাইকেল চালাতে পারেন না, আর তাও যেহেতু ওকে একটু সাইকেলটা সাইকেলে বসানো হয়েছিল, কিন্তু গাড়ি চালাতে প্রচণ্ড ভালোবাসে। গাড়ি জিনিসটাই যেন ওর একটা স্বপ্ন, খুব ভালোবাসে ও গাড়ি চালাতে। আর গাড়ি নিয়ে খেলা করতে সত্যি মানে খুবই ভালোবাসে ও গাড়ি জিনিসটা। ওকে কিন্তু গাড়িতে তুলেও আমি বিপদে পড়েছিলাম, ও একেবারে নামবে না। ওকে ফ্রিতে আরও দু রাউন্ড ঘুরিয়ে দিল, তবুও ও নামবে না। আমি জোর করে ওকে নামিয়েছিলাম, খুব কাঁদছিল, তো একটু খারাপও লাগছিল, যতই হোক বাচ্চা। তো এদিকে দেখো সবার ব্যাগ নিয়ে একজন দাঁড়িয়ে রয়েছে।
মজা দাও।
এরপরে কিন্তু অনেক কষ্ট করে ওকে নামিয়ে থামিয়ে তারপর আমরা চলে এসেছি পিৎজা খেতে। তার আগে কিন্তু আমরা ফুচকা খেয়েছিলাম আবার টিকিট কেটে। তো ওকে একটু সামলানোর জন্য ওকে একাই ছেড়ে দেওয়া হয়েছে যে ও একটু দৌড়ে বেড়াক। এরপরে কিন্তু আমরা রওনা দিয়েছি লেকের সাইডে যাওয়ার জন্য, কিন্তু যেতে যেতে অনেক কিছুর সাথে দেখা হলো। এখানে একটা, একজন শিম্পাঞ্জি বসে আছে, তার সঙ্গে আমরা সবাই মিলে একটু ফটোশুট করে নিলাম।
যাও যাও যাও, দাদার পাশে যাও, দাদার পাশে যাও, দাদার কাছে যাও। হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, মাঝখানে ভাইটারে নে, ভাইটারে কোলে নে, কোলে নে।
তো অবশেষে আমরা লেকের সাইডে আসতে পেরেছি অনেক কষ্ট করে। যেহেতু আমরা উল্টো সাইড দিয়ে ঢুকেছিলাম সেই জন্য আমরা কিছুই চিনতে পারছিলাম না। তো ইচ্ছে ছিল টাওয়ারের কাছে যাওয়ার, কিন্তু সেই সময় আমাদের ছিল না। ওখান থেকে আমাদের বের করে দেওয়া হয়েছিল, মানে ওখান থেকে আমাদের চলে যেতে বলা হয়েছিল যে টাইম হয়ে গেছিলো, সেই জন্য আটটা বেজে গেছিলো। জায়গাটা কিন্তু অসাধারণ লাগছে। আর আমাদের ঘোরাঘুরিও কিন্তু শেষ হয়ে গেছে, যেহেতু আটটা বাজে। আর আমরা এখন ফিরে যাব সামনের গেট দিয়ে। আমরা কিন্তু পেছন দিয়ে, পেছনের গেট দিয়ে ঢুকে সামনের গেট দিয়ে আমাদের বেরোতে হচ্ছে। তো আমরা কেউ চিনি না, এই কারণেই আমাদের এই ভোগান্তিটা হলো। তো সবাই মিলে কিন্তু আমরা সারাদিন খুব এনজয় করলাম। তো আর আমরা এক জায়গায় হওয়া মানে সত্যি একটা কি বলবো, একটা অদ্ভুত ব্যাপার হয়ে যায়। আড্ডা দিতে দিতেই যে কখন দিনটা চলে যায় সত্যিই বুঝতে পারি না। তো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, এখন আমরা রাস্তাতেই আছি। তো দেখো ও কিন্তু এখনও ঘুমায়নি। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।